আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইটা হইতেছে আমাদের অন্য ব্যাচের পাখি। তো আমাদের দুদিন পর পরই তো ব্যাচ আছে। এইখান থেকে ভালুকায় পাখি যাইতেছে। তো মোট ছয় হাজার পাখি আছে এইখানে টোটালি, এইখানে এবং ওই পাশে আরেকটা সেট আছে, ওইখানে আমাদের টোটালি ছয় হাজার পাখি আছে। ছয় হাজার থেকে দেখা যাক এই ফিফটি পার্সেন্টের মতো বের হইব। আর আমাদের ওই যে সামনে যেটা দেখতেছেন, এই যে এখানে ব্রুডিং হইতেছে বাচ্চা। এই যে এগুলা পুরুষ পাখি, পুরুষ পাখিগুলো আলাদা করা শেষ, এখন অন্য সেটে ছেড়ে দিব। আর এই যে মহিলা পাখিগুলো বাছাই করা শেষ, এগুলো ক্যারেটে ভরা হয়েছে। তো ভালো কাজে পাখিগুলো যেতেছে, এগুলা সম্পূর্ণ শেষ। তো আপনাদের যাদের সাতাইশ দিন আঠাইশ দিনের বয়সী কোয়েল পাখি লাগবে, তিরিশ দিনে যাদের কোয়েল পাখি লাগবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বছর আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে পারবেন। অ্যাভারেজে নেন এবং পুরুষ পাখি আছে, পুরুষ পাখি নিয়ে যারা ব্যবসা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে পুরুষ পাখি নিতে পারবেন। ডিমের জন্য যারা রেডি পাখি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সারা বছর আমাদের কাছ থেকে নিতে পারবেন।